এতদিন এরা বলতো যে রামনবমী বহিরাগত সংস্কৃতি, রাম ভারতবর্ষের দেবতা নয়। প্রচুর তৃণমূল কংগ্রেস নেতাদের এরকম বক্তব্য আপনি সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে সার্চ করলে পেয়ে যাবেন। আজকে যখন তারা বুঝতে পেরেছে যে বাংলার হিন্দু সমাজ এদের ধূর্ত রূপটা ধরে ফেলেছে, তাই আরেকবার মানুষকে বোকা বানানোর জন্য এখন হিন্দু সেজেছে, নব হিন্দু সেজেছে। আমাদের প্রশ্ন হচ্ছে, ভোটের জন্য রামনবমী করবেন না। রামকে যদি ভালোবাসেন, রামের আদর্শকে যদি ভালোবাসেন, তাহলে রামনবমী করবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি শওকত মোল্লাও রামনবমীতে হাঁটছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়। কারণ রাবণ একবার গেরুয়া বসন করে সাধু সেজে এসেছিল, তখন কিন্তু সীতাহরণ হয়ে গেছে। সীতাহরণ হলে পরে কিন্তু সীতাকে গিয়ে বনবাসে কাটাতে হয়, রাবণের ওখানে কাটাতে হয়। বাংলার জনগণকে বুঝতে হবে, এই ঘেঁষো পার্টি যারা আছে এদের ছদ্মবেশটা যেন ধরে ফেলতে পারে। জিএসটিকে তো মুখ্যমন্ত্রী বলেছিলেন জিএসটি বাতিল করা হয়েছে, তখন আমার সফলতার কথা বলছেন, এক মুখে দু কথা বলেন কেন? ভালো লাগে তাহলে স্বীকার করুন জিএসটিটা ভালো ছিল, মোদিজি জিএসটি এনে ভালো করেছে। কিন্তু মোদিজির কৃতিত্ব, জিএসটি সিস্টেমটা এরকম। হ্যাঁ, রাজ্য সরকার অনেক বেশি ট্যাক্স কালেকশন করছে, রাজ্য সরকারের গাড়ি, জিএসটির গাড়ি সব জায়গায় ঘুরে বেড়ায়, ব্যবসায়ীদেরকে ধরে, কলার ধরে। আপনি পয়সা দিতে পারলে, উপযুক্ত পয়সা দিতে পারলে সেটেল হয়ে যায়, নাহলে রাজ্য সরকারের কোষে ওই টাকা।
আগামী আরও 2-3 দিন রামনবমীর পূর্ণ শোভাযাত্রা বেরোবে।
10 তারিখ অবধি রামনবমী চলবে। আমিও বিভিন্ন জায়গায় যাবো। আমি কালকে বনগাঁ যাওয়ার আমার কথা আছে, বনগাঁতে আমি রামনবমীতে থাকবো। আরও বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন নেতারা থাকবে।
আজকে অস্ত্র কেড়েও নিয়েছে অনেক জায়গায়।
আমি এটাই দেখতে চাই যে পুলিশ আগামী মহরমে অস্ত্র কাড়ার সাহস দেখাতে পারে কি পারে না। নাহলে আমি ধরে নেব যে আজকে যে তরোয়াল বা অস্ত্রগুলো কাড়া হয়েছে সেই অস্ত্রগুলো সাম্প্রদায়িক অস্ত্র, আর মহরমের যে অস্ত্রগুলো থাকে ওগুলো সেকুলার অস্ত্র। সেটা পুলিশকে প্রমাণ করতে হবে কীভাবে সেকুলার, লিটমাস টেস্ট করে। যদি ধীরে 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 একত্রিত হয়, সংগঠিত হয়, হিন্দু যদি একসাথে হয়, তাহলে তৃণমূলের আর ব্যবসা থাকবে না। তৃণমূলের ক্ষমতা থাকা মানে কি? ব্যবসা। কাজল শেখের কাছে পার্টি মানে কি? ব্যবসা করতে হবে। আজকে যদি তৃণমূলের জায়গায় কংগ্রেস এখানে শক্তিশালী হতো বা সিপিএম শক্তিশালী হয়, কাজল শেখ সিপিএম বা কংগ্রেস করবে, তৃণমূল করবে না।